হ্যাঁ বলো ম্যামকে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। mumma's world আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তো ঘড়িতে বাজে এখন 8:05-এর মতো। তো মাম্মাকে রেডি করে নিয়ে এখন যাচ্ছি স্কুলে ছাড়তে। তবে মাম্মা দেখছো তো মুড অফটা, এই ঠান্ডার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে কার বা স্কুলে যেতে ইচ্ছে করে বলো? তো কালকে রাতে না একটু লাফাতে লাফাতে পায়ে ব্যথা পেয়েছিল, সেটা নিয়েও আবার মন খারাপ যে ওর নাকি একটু হাঁটতে প্রবলেম হচ্ছে। তবে সেই ব্যথা নিয়ে কিন্তু মেলা থেকে ঘুরে এসেছে। মেলাতে যাবার সময় কোনো ব্যথা নেই, কিন্তু যখনই বাড়ি আসছে তখন নাকি ওর ব্যথা করছে। তো ওর পাপা বলেছিল যে তোমার তো পায়ে ব্যথা, তাহলে মেলাতে যেতে হবে না। তখন বলছে না, আমার তো পায়ে ব্যথা কমে গেছে বাবা, আমি এখন মেলাতে যাব। তো যাওয়ার সময় দিব্যি হেঁটে হেঁটে গেল, তবে আসার সময় আবার শুরু হয়ে গেছে নাটক যে আমার পায়ে ব্যথা, আমি আর যেতে পারছি না। তারপর তো কিছুক্ষণ পাপার কোলে কিছুক্ষণ মাম্মার কোলে করে করে আসলো বাড়িতে। তো সকালবেলাও সেই একই কেস শুরু করেছিল যে মাম্মা আমার পায়ে ব্যথা করছে, আমাকে কোলে নিয়ে যাও। আর এখন এই ঠান্ডার দিনে আমি সোয়েটার পরেছি, তার মধ্যে ও এত মোটা একটা জ্যাকেট পরেছে, আমি কি কোলে নিয়ে হাঁটতে পারবো বলো? তো সেটাই বলেছি, সেই জন্য তার ভীষণ মন খারাপ, মাম্মা কেন কোলে নিল না। তো যাই হোক, তাকে তো স্কুলে ড্রপ করে দিয়ে চলে এসেছি। আর আসার সময় কিছু সবজি নিয়ে এসেছিলাম। আর সবজি বাজার করাটা তো আমার দায়িত্ব, তোমরা জানোই, এর আগেও আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। আর তবে আজকে যেই দোকানটা থেকে সবজি আনি সেই দোকানের ছেলেটা না বসেনি। তো আজকে আমাদের কমপ্লেক্সের গেটের সামনেই একজন বসে, প্রত্যেক দিনই আসে প্রায়। তো তার কাছ থেকে কিছু সবজি নিয়ে এসেছি। আর মাম্মার পাপা এখানে সকালবেলা হচ্ছে মাছ এনে দিয়েছিল। তো ও তো অফিসে চলে গেছে, আমি যখন ছিলাম তখন হচ্ছে যায়নি, আমি আস্তে আস্তে ও বেরিয়ে গেছে, তো মাছ এনে রেখে চলে গেছে। তো যাই হোক, এদিকে আমি সবজিগুলো দেখো আগে হচ্ছে বের করে নিচ্ছিলাম। আর সবজির ট্রেটা না আজকে পরিষ্কার করেছি, মানে এই আলু পেঁয়াজ যেটাতে রাখি পুরো, মানে এখন এই নতুন আলুগুলোর মধ্যে এত নোংরা থাকে, তো পুরো ট্রেটা আমার পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো, সেই কারণে সেটা আগে ধুয়ে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এদিকে সবজিগুলো আগে বাস্কেটে ঢুকিয়ে রাখছি, আর যতটুকু পরিমাণ আমার লাগবে রান্না করতে ততটুকু পরিমাণই বাইরে রাখছি। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে রান্নাবান্না করবো। আমার না ওই সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। আমার সব কিছু মানে গুছিয়ে নিয়ে টিপটপ করে নিয়ে তারপর রান্নাবান্না করবো এমনটাই মনে হয়। তবে অনেক সময় কি হয়, তাড়াহুড়োর জন্য মানে সব কিছু গুছিয়ে নিয়ে করতে পারি না। তো আলুগুলো না এই ঝুড়িতে ঢেলে নিলাম। আসলে আলুগুলোকে ধুয়ে নেব, এত বালু ওগুলো রেখে দিলে না পুরো ঝুড়িটা আমার নোংরা হয়ে যায়, সেই কারণে ধুয়ে শুকিয়ে তারপর রেখে দেবো। আর এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি অলরেডি। এদিকে দেখো পাবদা মাছ এনেছিলো, আর তার সাথে কাতলা মাছ নিয়ে এসেছিলো। তো মাম্মা পাবদা মাছটা খেতে খুব বেশি পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্য এক পিস কাতলা দিয়েছি আর আমাদের জন্য দু পিস পাবদা দিয়েছি। তো আজকে আলু বেগুন দিয়ে ঝোলটা করব, তার সাথে তো পালং শাক রয়েছে, পালং শাক বেগুন দিয়ে করব।
তো পালং শাক বেগুন দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার বাড়িতে পালং শাকের ওই তরকারির থেকে অনেকে দেখি এখানে তরকারি খায়, তবে আমি না কোনোদিন ওই পালং শাকের তরকারি খাইনি। হ্যাঁ, ওই যেগুলো একটু শক্ত শক্ত হয়ে যায় সেগুলোকে দিয়ে দেখতাম মা আলু বেগুন দিয়ে তরকারি করতো, তবে আমি না কোনোদিনও করিনি। তো আমার ওই বেগুন দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তো সেই কারণে বেগুন দিয়েই বেশি করি। অনেকে এখানে তরকারি করে, বাট আমার সেরকম করতে ইচ্ছে করে না। তো তারপরে এদিকে দেখো একে একে বেগুনগুলো আগে ভেজে নিলাম। তো বেগুনগুলো একসাথে পালং শাকের সাথে দিয়েও দেওয়া যায়, তবে আমার মনে হয় কি যে পালং শাকের হচ্ছে এই বেগুনটা আগে থেকে ভেজে রাখলে বেশি স্বাদ হয়। তো এটার মধ্যে হচ্ছে বড়িও দেওয়া যায়। তো এখন বড়ি আমার কাছে আপাতত নেই। তো এক বছর না মা অনেক বড়ি দিয়ে পাঠিয়েছিল, সেই বড়িগুলো অনেক নষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণের পর থেকে আমার আর বড়ি কেনা হয় না। তো ভাবছি এবারে একদিন একটু অল্প করে বড়ি কিনবো এই পালং শাক বা একটু মাছের ঝোলে খাওয়ার জন্য। এবারে বছরে একবারও বড়ি খাওয়া হয়নি। তারপরে এদিকে দেখো মাছের ঝোলের জন্য সবজিগুলো কেটে নিয়েছি এখানে সুন্দর করে। আর ওইদিকে আমার পালং শাকও হয়ে গেছে, তার সাথে আলু ভাজা করেছি। আর এইদিকে দেখো মাছের ঝোলের সবজিগুলো আজকে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। এইদিকে হচ্ছে পালং শাক, আলু ভাজা আর ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হতে হতে আমি এদিকে ঘরের কিছু কাজ করে নেব। তো একা হাতে যেহেতু সব কাজ করতে হয় সেই কারণে রোজ দিনই অল্প অল্প করে রাখার চেষ্টা করি। তো আজকে হচ্ছে এই বেডরুমটা একটু ক্লিন করে নেব। আগে হচ্ছে এই ড্রেসিং টেবিলটার সামনেটা পরিষ্কার করে নিচ্ছিলাম। রোজ দিনই পরিষ্কার করি মোটামুটি, তবুও যে ধুলো কোথা থেকে আসে বুঝতে পারি না। ধুলো মানে চারপাশে দরজা জানলা বন্ধ, তারপরেও যে কোথা থেকে এত ধুলো চলে আসে জানি না বাবা। তো যাই হোক, এদিকে ব্যালকনিতে কিছু জামা কাপড় ছিল, এগুলোকেও একটু তুলে নেবো, যেগুলো শুকিয়ে গেছে আর যেগুলো ভেজা আছে সেগুলোকে উল্টে পাল্টে ভালো করে মেলে দেবো। তো কালকে মেলেছিলাম এই জামা কাপড়গুলো, পুরো ব্যালকনি ভর্তি হয়ে রয়েছে। তো যেগুলো শুকিয়ে গেছে, রাতের হাওয়াতে না প্রচুর জামা কাপড় আমার শুকিয়ে যায়, সেই কারণেই আমি আর ছাদে নিয়ে যাই না। জামা কাপড় যেহেতু আমার ব্যালকনিতেই শুকিয়ে যায় তো প্রয়োজন পড়ে না। তো যেগুলো মানে শুকোয়নি সেগুলো উল্টো পাল্টে মেলে দিলাম, আর যেগুলো শুকিয়েছিলো সেগুলো ঘরে নিয়ে এসেছি। তার মাঝখানে দেখো এদিকে আমার ঝোলটাও হয়ে গেছে। তো একটা কাজ করতে করতে আরেকটা কাজের মধ্যে চলে যাই, যেহেতু মানে এক কাজে দাঁড়িয়ে থাকলে না এখানেই আমার 11টা বেজে যাবে। তো এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোলটা এখানে নামিয়ে নিলাম। এবারে সব কিছু রান্নাঘর পরিষ্কার করার পালা। তো তার আগে দেখো নিচটা আমি পুরো কমপ্লিট করে নিয়েছি, মুছে টুছে সবজি টবজি সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে রান্নাঘরটাও পুরো ক্লিন করে নিয়েছি। তবে এখন আর কড়াটা মাজার সময় নেই, প্রায় 11টা বেজে গেছে। এবার আমাকে তাড়াতাড়ি আমি মাম্মাকে আনতে যেতে হবে। দেখতে দেখতে সময় চলে যায়, সকালবেলাটা যত তাড়াহুড়ো করার চেষ্টা করি ততই যেন আমার লেট হয়ে যায়। তো ধরো কিছু জামা কাপড় ছিল মাম্মার রোজকার, সেগুলোকেও আমি ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, সেগুলো এসে মেলবো। তো মাম্মা স্কুল তো ওই 11টা 15-তে ছুটি হয়, এখন 11টা বাজে, পাক্কা 11টা বাজে। এই 5-7 মিনিট লাগবে, আমি ততক্ষণে পৌঁছে যাব। তো চলে এসেছি মাম্মা স্কুলের সামনে। আর বাইরেটা দেখো ওদের মানে ও সুন্দর করে সাজিয়েছিল, তো ক্রিসমাস কার্নিভ্যাল হয়েছিল, তো সেই কারণেই ভেতরটা একটু সুন্দর করে মানে ফুল পাতা এসব এঁকে সাজিয়েছিল। তবে আমি আর মামাকে নিয়ে ক্রিসমাস কার্নিভালে আসিনি, এর আগের বার এসেছিলাম, খুব একটা ভালো লাগেনি আমার, তো সেই কারণে এইবার আর আসিনি। হঠাৎ করেই না ওই দিন ভীষণ মানে বৃষ্টি পড়ছিল, তার সাথে মানে ঠান্ডার দিনে বৃষ্টি পড়লে জানোই কেমন ঠান্ডা পড়ে, আর মামার শরীরটাও ভালো ছিল না, তো সেই কারণে যাওয়া হয়নি। আর এই যে মামাকে বের করে দিল গেটের থেকে, এটা হচ্ছে মামাদের ওখানকার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার। তো তারপরে চলো এদিকে তোমাদের দুটো anniversary gift দেখায়। তো সামনে রবিবার হচ্ছে সাগরদা শ্রেয়াদির অ্যানিভার্সারি, ও শ্রেয়াদির জন্য এই সোয়েটারটা কিনেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপরে আবার হচ্ছে মধুমিতাদি আর অভিষেক দার অ্যানিভার্সারিও আছে, ওদের জন্য একটা কিনেছি। তো ওদের অ্যানিভার্সারির দিন আবার হচ্ছে ওদের মেয়ে আপনি, ওরও বার্থডে আছে, তো ওরা একসাথেই করবে। ওদের এবার 10th anniversary, তো সেই জন্যই মানে বার্থডে আর অ্যানিভার্সারিটা একসাথে করবে। তো আপনির জন্য এখনও পর্যন্ত কিছু কেনা হয়নি। তো মধুমিতার জন্য এই হচ্ছে হোয়াইট কালারের kurti টা কিনেছি, ভীষণ সুন্দর দেখতে kurti টা, আমার তো ভীষণ পছন্দ হয়ে গেছিলো। আমি যদি মানে আরেকটা পেতাম আমি নিজের জন্যই নিয়ে নিতাম। ভীষণ সুন্দর দেখতে kurti টা, আর হোয়াইট কালার তো সব জায়গায় পরা আর যায়। আর এটার গলার ডিজাইনটা দেখো, এই ডিজাইনগুলো তো এখন ভীষণ ট্রেন্ডি চলছে, আর হোয়াইট কালারের মধ্যে তো কোনো কালারই হয় না। তো দুজনের জন্য দুরকম গিফট নিয়েছি, কারণ শ্রেয়াদি kurti টুর্তি খুব একটা বেশি পরে না, তো ওই জন্য ওর জন্য ওরকম একটু ক্রপ টাইপের সোয়েটার নিয়েছি, আর মধুমিতাদির জন্য এটা নিয়েছি। কেমন হয়েছে গিফটগুলো আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও।